Welcome to Bengali film reviews. Bangla cinema এবং Bangla web series related update নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। প্রথমে যে ওয়েব সিরিজটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে kaalratri। সিক্স ডিসেম্বর থেকে হইচইতে এই ওয়েব সিরিজটি স্ট্রিমিং হবে। ওয়েব সিরিজটির পোস্টার, আউটলুক এবং ট্রেলার দেখে বোঝাই যাচ্ছে একটি রহস্যে মোড়া ওয়েব সিরিজ, যেখানে প্রধান ভূমিকা আমরা দেখতে চলেছি সৌমিতৃষাকে এবং ইন্দ্রাশিসকে। এটি সৌমিতৃষার প্রথম ওয়েব সিরিজ। পরবর্তী আপডেটটি হলো মিঠুন চক্রবর্তীকে নিয়ে। মিঠুন চক্রবর্তী এবং পথিকৃৎ বসুর পরবর্তী সিনেমা শ্রীমান ভার্সেস শ্রীমতী, যা একটি দীর্ঘতম ডিভোর্স মামলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যেখানে আমরা মিঠুন চক্রবর্তীর সাথে দেখব অঞ্জন দত্ত, থাকবেন অঞ্জনা বসু, পরমব্রত চট্টোপাধ্যায়, মধুমিতা এবং বিশ্বনাথ। পরবর্তী আপডেটটিও মিঠুন চক্রবর্তীকে নিয়ে। মানস মুকুল পাল, সহজ পাঠের গল্পের যিনি পরিচালক, তিনি তার দ্বিতীয় ছবিতে কাজ করতে চলেছেন মিঠুন চক্রবর্তীর সাথে। মিঠুন চক্রবর্তীর অপোজিটে আমরা দেখব বাংলাদেশের আফসানা মিমিকে। পরবর্তী আপডেটটি হচ্ছে সৃজিত মুখার্জির সিনেমা উইঙ্কেল টুইঙ্কেলকে নিয়ে, যেটি নিয়ে তিনি পোস্টও করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। ব্রাত্য বসুর নাটক অবলম্বনে এই উইঙ্কেল টুইঙ্কেল সিনেমার রূপ পাচ্ছে প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস কমিউনিকেশন। এছাড়া অরবিন্দ কুমার এবং মণিশঙ্কর বসু যৌথভাবে এই সিনেমাটি প্রযোজনা করছেন। পরবর্তী আপডেট হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেবী চৌধুরানীর ডাবিং শেষ করেছেন এবং সেই রিলেটেড পোস্ট তিনি করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। নেক্সট আপডেটটি হচ্ছে আমার বসকে নিয়ে। শিবপ্রসাদ মুখার্জি এবং রাখি গুলজার এর যে আমার বস, তা প্যানোরামা বিভাগে দেখানো হচ্ছে গোয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল পঞ্চান্নতম বর্ষে যে পা দিয়েছে সেখানে সেখানে রাখি গুলজার এই ফেস্টিভ্যালে যোগদানও করেছেন। বাংলা সিনেমা রিলেটেড যে কোনো আপডেটের জন্য ফলো করুন bengali film reviews.